খবর সুখবর সুখবর, আগের শিক্ষাক্রমে ফিরছে আগামী বছর থেকে। আগামী বছর থেকে শ্রেণী কার্যক্রম চলবে অনুযায়ী। শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে বলে জানিয়েছে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। বুধবার একুশ তারিখ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। উপদেষ্টা, জানুয়ারিতে নতুন বই ছাপা হবে আগের শিক্ষাক্রম অনুযায়ী, তবে কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। এর কারণ হচ্ছে যে আমাদের বই পুস্তকে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু গত বছরেই অনেক সমস্যা হয়েছিল। বইগুলোর পড়ায় এত বাজে ছিল যেগুলো নিয়ে সমালোচনার সৃষ্টি হয়েছিল। সেই জায়গা থেকে বইয়ের ভিতরে কিছু বিষয় পরিবর্তন করবে। পাশাপাশি উপদেষ্টা বললেন যে এখানে আমাদের যে বিষয়গুলো ঘটছে যে বিভিন্ন বোর্ডের শিক্ষার্থীদের অভিভাবকরা এই বিষয় নিয়ে বিগত বছর অনেক আন্দোলন করেছে, কিন্তু এই শিক্ষাক্রমটা পাল্টানো যান নাই। তবে নতুন শিক্ষাক্রম যে খুব একটা বাজে ছিল তেমনটাও না, কিন্তু আমাদের শিক্ষকের যেই প্রশিক্ষণ সেটা ছিল না এবং শিক্ষার যে পদ্ধতি সেটা ভালো থাকলেও এই পদ্ধতিটা বাস্তবায়ন ছিল খুবই বাজে। কারণ যেখানে শিক্ষকরা বুঝতো না সেখানে ছাত্রছাত্রীদের বলে দিত এটা বাড়ি থেকে করে নিয়ে আসো, ইউটিউবে সব কিছু পাওয়া যায়। তখন শিক্ষার্থীরা মোবাইল নিয়ে বসে পড়তো, যতক্ষণ বই পড়তো তার চেয়ে বেশি তারা ইউটিউবে অন্যান্য বিষয়গুলো দেখতো। এই কারণে কিন্তু একেবারে পড়ালেখার সিস্টেমটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিলো। আমি ব্যক্তিগতভাবে এই সিস্টেমটাকে একেবারে পছন্দ করতাম না, এখনও করি না। কারণ ওই শিক্ষা পদ্ধতিতে কোনোভাবেই একজন শিক্ষার্থী সে ভালো কিছু জানতে পারবে না, কারণ মোবাইল থেকে দেখে দেখে লেখে এবং মোবাইল দিয়ে। এবং নাম্বার সিস্টেমটা দেখেন, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো দিয়ে মূল্যায়ন করা হয়। আচ্ছা, একজন পার্সেন্টেজ আকারে মূল্যায়ন আর হচ্ছে চিত্রভিত্তিক মূল্যায়ন। ধরলাম আমি চিত্রর মাধ্যমে বোঝা যায় ভালো খারাপ, বাট এটা কি ধরনের আসলে আমি বুঝতেছি না। তো যাই হোক, এখানে কিন্তু শিক্ষা উপদেষ্টা বললেন যে উনি সকল ক্লাসের বই সংরক্ষণ করছেন, সংরক্ষণ করে ওই বইগুলো দেখলেন এবং যে মান উন্নয়ন বা মান পদ্ধতির যে সিস্টেমটা সেটাও দেখলেন। উনি বলতেছে যে আমি নিজেই আসলে বুঝতেছি না এখানে কি হচ্ছে বা কি করতে চাচ্ছে। তো উনিও বুঝতে পারেন নাই, যার কারণে বিশেষ করে এই পদ্ধতিটা খুবই বাজে লাগছে ওনার কাছে এবং ওই পদ্ধতিটা বাদ করে দিচ্ছে। যেহেতু আগামী বছর জানুয়ারিতে নতুন পদ্ধতি আসবে, এর কারণ হচ্ছে যে এই বছর তো শিক্ষার্থীরা অর্ধেক বই পড়েই ফেলছে, এখন যদি তাদের নতুন বই দেওয়া হয় এটা তো গোছানো যাবে না। এই বছর যারা যেই বই পড়তেছে সেই বই পড়বে এবং সামনের বছর থেকে জানুয়ারি মাসে নতুন বই দেওয়া হবে এবং সেই বইগুলো থাকবে আগের শিক্ষাক্রম অনুযায়ী এবং আগের নিয়ম অনুযায়ী পড়বে। তো এটা একটা ভালো বিষয়। তো শিক্ষার্থীদের একদম টেনশন করার দরকার নাই, তোমরা ত্রিভুজ চতুর্ভুজ যা আঁকছো এগুলো এখানেই রেখে দাও, এগুলো আর হচ্ছে না। তবে ইউটিউব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।